রিসেন্টলি আখি তার পেজ থেকে কিন্তু আকাশকে নিয়ে কিছু ছবি শেয়ার করেছে, সাথে কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে। আর সেই পোস্টটা যে আমাদের তিশা আপার উদ্দেশ্য করেছে সেটা কিন্তু পোস্টটা পড়লেই ভালোভাবে বোঝা যায়। তো ভিউয়ার্স, অনেকেই কিন্তু আখি সেই পোস্টটা দেখে নিয়েছেন, যারা দেখে নেননি তারা অবশ্যই কিন্তু আমার এখান থেকে আখির করা সেই পোস্টটা দেখে নিতে পারেন। আখি কিন্তু সেই পোস্টটার মাধ্যমে একেবারেই তিশা আপাকে ধুয়ে দিয়েছে। সারাদিন শুধু আখিকে নিয়ে খোঁচাখুচি, আখি যার সাথে ভিডিও বানাক না কেন একবার যদি চোখে পড়ে আমাদের তিশা আপা, তাহলে রীতিমতো তাকে আখির বয়ফ্রেন্ড বানিয়ে দেয়, না হলে তার সাথে নাকি আখির পরকীয়ার সম্পর্ক, এরকম নানা রকম মন্তব্য ছুড়ে দেয় আখির উপর। এখন কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে তিশা আপা সেই কথাগুলো এখন আর আখি মুখ বুজে সহ্য করছে না, প্রত্যেকটা কথারে কিন্তু চরম লেভেলের উত্তর দিচ্ছে। আখি আবারও তার পেজ থেকে কিছু ছবি শেয়ার করলো আকাশ ভাইয়ের সাথে, এবং সেই ছবি শেয়ার করার পরে আখি কিন্তু একটা পোস্টও শেয়ার করেছে সাথে। তাহলে চলুন আজকে সেই পোস্টটা পড়ে নেওয়া যাক। আখি তার সেই পোস্টে লিখেছে, আমারে নিয়া তোর এত জ্বালাপোড়া কেন ভাই, তোর জামাই কি পারে নাকি? আমারে নিয়াই পড়ে থাকতে হবে, ছি, এমন লজ্জাহীন প্রাণী আমি এই দুনিয়াতে আর দেখি নাই। এরপরেই কিন্তু আখি আর আয়েশ ভাইয়ার অনেক সুন্দর সুন্দর কিছু ছবি শেয়ার করেছে। আর এই পোস্টটা যে আখি তিশাকে উদ্দেশ্য করে করেছে এবং সাথে যে তিশা আর আহাদকে দুজনকেই খোঁটা দিয়েছে তা কিন্তু আখির এই পোস্টটা দেখলে এখন বোঝা যাচ্ছে। তো ভাই, এত লজ্জাজনক কথা শোনার পরেও কিন্তু দেখবেন সেই আমাদের তিশা আপা এসে আখিকে নিয়ে আবারও খোঁচা দিবে, কারণ আখিকে খোঁচা না দিতে পারলে আমাদের তিশা আপার ভালোই লাগে না, এজন্য মাঝে মধ্যে এসে একটা খোঁচা দিয়ে যায়। কিছুদিন আগেই কিন্তু ভিডিওর মাধ্যমে তিশা আপা আর আহাদ বলেছে, যখন তাদের আইডিগুলো সবাই খেয়ে দিয়েছিল, তারপরে কিন্তু তারা বলেছে আর কখনোই তারা মিডিয়াতে এসে আখিকে নিয়ে কথা বলবে না। কিন্তু রিসেন্টলি যেন মনে হচ্ছে আমাদের তিশা আপা সেই কথাগুলো ভুলে গেছে। বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে আমাদের তিশা আপা কিন্তু খুঁচিয়ে খাচিয়ে আখিকে নিয়েই কথা বলছে এবং নানা ধরনের ভিডিও করছে, এমনকি সেদে সেদে কিন্তু আখিকে মেসেজ দিয়ে এই ঝামেলা সৃষ্টি করেছে। এমনকি আখিকে নিয়েও কিন্তু এখন বর্তমানে পোস্ট দিচ্ছে। তাহলে কি এতদিন সকলে যে হুমকি দুমকি দিয়েছে, তাদের পেজগুলো উড়িয়ে দিয়েছে, সে কথা কি আমাদের তিশা আপা এই অল্প দিনের মধ্যেই ভুলে গেল? এজন্য কি আবারও আখির পিছে লেগেছে? আর আখিও এখন কম যায় না, সেও বুঝে গেছে যত মুখ বুজে থাকবে ততই তাকে পেয়ে বসবে এরা। এজন্য আখিও রীতিমতো তাদেরকে ধুয়ে দিচ্ছে। এই যে পোস্টের মাধ্যমে কিন্তু রীতিমতো ধুয়ে দিল, চরম আকারে অপমান করেছে এই পোস্টের মাধ্যমে তিশাকে আখি। তো ভিউয়ার্স, আখি যে তার এই পোস্টার মাধ্যমে তিশা আর আহাদকে যে চরম লেভেলে অপমান করে ছাড়লো এবং রীতিমতো ধুয়ে দিল, এই পোস্টার সম্পর্কে কি আপনাদের কোনো মন্তব্য রয়েছে? এবং আখি আর আকাশ ভাইয়ের এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।